3 দিনে দুবার হামলা, অনেকটা টি-20 ক্রিকেট ম্যাচের মতো আর কি। বন্দে ভারত এক্সপ্রেসের মতো সেমি হাই স্পিড ট্রেনে পরপর এই হামলায় রাজ্য জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। এবার মুখ খুললেন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। ট্রেনে হামলার ঘটনায় নিন্দা জানিয়ে তিনি বলেন, অন্যায় হয়েছে, এটা আমাদের দেশের সম্পত্তি, এটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হবে। আমরা এই ঘটনার নিন্দা করছি, যারা এই কাজ করেছে তাদের চিহ্নিত করে পশ্চিমবঙ্গ সরকার শাস্তি দিক, আমরা এটাই চাই।
ডান্ডা বার করে দিতে।
Hello, hello, hello.
উত্তরীয়গুলি কার কাছে আছে? আমার কাছে জমা দিন।
Hello, hello.
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে তবে গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্দে মাতরম।
রেল মানুষের সম্পত্তি, আমরা পয়সা দিয়ে রেলে চড়ি, রেল চালাতে পয়সা লাগে।
এই মোবাইলটা আসছে কেন?
তো এইভাবে কোনো যদি হামলা হয়, স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যের জন্য এটা অত্যন্ত অপমানকর বলে মনে করি। শুধু তাই নয়, এটা তো দেশের সম্পত্তি, আমরা এইভাবে নষ্ট দিতে চাই না।
রিপাবলিক দেখা যাচ্ছে না।
কারণ এই কথা যদি বন্দে ভারত বন্ধ হয় তাহলে স্বাভাবিকভাবেই মানুষের যাতায়াতের সমস্যা হবে,
এই ইটিভি ভারতটা একটু নামাও, কোথায় চলে গেছে?
এই না, এটা নামাও একটু বাবুদা।
এটা কখনোই কাম্য হতে পারে না।
না, এটা কি শুধু
আমরা নিন্দা করি এটা, যারা করছে, অপরাধ করছে তাদেরকে পশ্চিমবঙ্গের প্রশাসন গ্রেপ্তার করুক, তাদের শাস্তি দিক, এটাই চাই।
মোবাইলটা নামিয়ে চাপাও।
পশ্চিমবঙ্গের প্রশাসনের যে দুরবস্থা, এটা তার একটা বড় প্রমাণ।
রিপাবলিক
কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধ্বংসাত্মক রাজনীতি হাতিয়ার করে ক্ষমতায় টিকে থাকা পছন্দ করে।
কি নিচ্ছে মোবাইল?
ধ্বংসাত্মক রাজনীতি আর তৃণমূল এটা সমান।